Hello everyone, good evening and welcome back to my channel. আমার আজকের নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি রয়েছি ভালো। তো আজ কোনো ব্লগ ভিডিও নয়, আজ ভেবেছি আমি আমার pregnancy journey টা মানে first trimester journey টা কেমন ছিল, কী কী হয়েছে আমার সাথে, সেটাই আর কি তোমাদের সাথে Share করব। অনেকদিন ধরে ভাবছিলাম যে এই মানে টপিকটা নিয়ে মানে ভিডিও করব, কিন্তু শরীরটা যেহেতু ভালোই যাচ্ছে না তাই আর কি করা হচ্ছিলো না। তো যাই হোক, এখন আপাতত আমার ফার্স্ট ট্রাইমেস্টারটা পেরিয়ে গেছে, তাই আর কি ভাবলাম যে চলো যাই হোক আজ আর কি ভিডিওটা করব। তাই এখন সন্ধ্যাবেলায় বসেছি ভিডিওটা নিয়ে, মানে ভিডিওটা করার জন্য ক্যামেরা নিয়ে বসেছি। তো কোথা থেকে শুরু করব? তো যাই হোক, তোমরা অলরেডি এর আগের ব্লগে আর কি যখন আমি pregnancy মানে বলেছি আর কি, নিউজটা তোমাদেরকে জানিয়েছি, তখনই আমি তোমাদেরকে বলেছি যে আমার pregnancy মানে journey টা এত একটা মানে ফার্স্টের থেকে এত একটা ইজি ছিল না, নানা রকমের কমপ্লিকেশন ছিল। যারা যারা সেই ভিডিওটা দেখেছো তোমরা অলরেডি জানো, আর যারা দেখোনি তোমরা এই ভিডিও দেখে থাকলে আর কি জানবে, বুঝতে পারবে। নানা রকমের কমপ্লিকেশন ছিল, মানে এত যে মানে ভয়ানক মানে একটা টাইম আর কি মানে পার করে এই মুহূর্ত মানে এই পর্যন্ত এসেছি আমরা। তো সেই দিনগুলোর কথা ভাবলে মানে গায়ে কাঁটা দিয়ে ওঠে। মানে সেই দিনগুলো শুধু আমি আর আমার হাজব্যান্ড মানে আমরা দুজনেই দেখেছি। এই যে এখন অল্প হাসছি, তখন তো মানে সব কিছুই চলে গেছিলো, হাসি খুশি ব্লগ মানে ব্লগ বানাবো যে কিছু একটা ভিডিও করব সেসব কিছুই ছিল না। তারপরে মানে তারপরেও আমি কী করতাম, মাঝে মধ্যে যখন শরীরটা অল্প একটু ভালো থাকতো তখন আর কি চেষ্টা করতাম যে একটা ভিডিও যদি করে মানে একটা ব্লগ আর কি করার জন্য, যেহেতু মানে অনেকদিন ব্লগ না করলে ইরেগুলার হয়ে যেতাম তাই। তো যাই হোক চলো, আমার মানে ফার্স্ট ট্রাইমেস্টারটা মানে খুবই মানে ভয়ানক ছিল, অনেক পেইনফুল ছিল, মানে একদমই ইজি ছিল না। জানি না কার সাথে কী কী হয় বা কার কী হয়েছে কার কী হবে, কিন্তু আমার একদমই ভালো কাটেনি দিনগুলো। তো আমরা তো জানতে পেরেছি ফিফথ উইকে, যখন মানে pregnancy test করেছি আর কি পজিটিভ, তখন অলরেডি ফিফথ উইক হয়েছে। ডক্টরের কাছে গিয়েছি, ডক্টর বললো যে ফিফথ উইক হয়ে গেছে। আর তখন অবধি সব কিছু ঠিকঠাক ছিল, মানে কোনো কিছু যে আমার মানে বডিতে কোনো কিছু চেঞ্জও আসেনি বা সব কিছু নর্মাল ছিল, একটা যেমনটা আমার নর্মাল লাইফ তেমনটাই ছিল। আর 6 উইকের পরে মানে একটা আলট্রাসাউন্ড দিয়েছিল, তো সেই আলট্রাসাউন্ডের ভিডিওটা আমি তোমাদের সাথে Share করেছি। আলট্রাসাউন্ড করেছি, তারপর থাইরয়েড টেস্ট, তারপর ব্লাড টেস্ট, যা যা মানে আরও অন্যান্য ব্লাড টেস্ট ছিল আর কি, সব কিছু করেছি। তখন অবধি আমার মোটামুটি সবই ঠিক ছিল, নর্মাল ছিলাম, কোনো সমস্যা ছিল না। আর সেগুলো করিয়ে আসার পর আর কি কিছুদিন পর থেকে আমার মানে শুরু হয়ে যায় নানা রকমের সমস্যা। তো ফার্স্টের থেকেই শুরু মানে ছিল হলো পেটের ব্যথা, ভীষণ মানে তলপেটে ব্যথা করতো, যেটা মানে খুবই রিক্সি। আর অনেকের অনেক সময় হয়ে থাকে, যেমন মানে আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে আলট্রাসাউন্ডের ভিডিওতে বলেছিলাম যে ব্রাউন ডিসচার্জটা মানে হচ্ছিলো আর কি, মানে প্রায় হয়েছিল কিছুদিন। তার জন্য আমি ডক্টর দেখিয়েছিলাম, মানে যেই ডক্টর আর কি দেখাচ্ছি আমি সেই ডক্টরের সাথেই আবার গিয়ে কনসাল্ট করি। তারপর ডক্টর আর কি ইঞ্জেকশন দেয় অনেকগুলো, প্রায় 10টা মতো ইঞ্জেকশন নিতে হয়েছে মানে বলেছিল। তারপর আমি 10টা নেইনি, যেহেতু কী হয়েছিল ইঞ্জেকশনটা নেওয়ার পর থেকে আমার মানে অন্যান্য সমস্যা দেখা দিচ্ছিলো। তো জানি না সেটা ইঞ্জেকশনের জন্য হচ্ছিলো না অন্য কিছুর জন্য, কিন্তু আইডিয়া করেছিলাম যে হয়তো বা ইঞ্জেকশনের জন্য আর কি সেই প্রবলেম হচ্ছিলো। যেমন আমার মানে সেটাকে কী নাম বলে এই মুহূর্তে মনে নেই, কিন্তু ডক্টরের কাছে এই প্রবলেমটার জন্য আমি গিয়েছিলাম। এই যে কোমরের থেকে মানে বা পাশটা আমার আর কি, বা সাইডের আমার কোমরের থেকে পা মানে নিচ অবধি পুরো যেমন মানে অবশ হয়ে গেছিলো। আমি যদি কেউ কেটেও নিয়ে যায় পাটা তাও বুঝতে পারবো না, মানে এতটাই পেইন। শুধু আমি এতটুকুই বুঝতে পারছি মানে পায়ে অতটাই পেইন হচ্ছে মানে হচ্ছে, কিন্তু তাছাড়া আমি পাটা হিলাতেও পারতাম না। মানে ইঞ্জেকশনটা নেওয়ার কিছুদিন পর থেকে আর কি বিছানা থেকে নেমে এই রুম থেকে বাথরুম অবধি যেতে পারতাম না। প্রায় 2-3 দিন এভাবে চলেছে। ও আমাকে ধরে ধরে বাথরুম নিয়ে যেত। তারপর মানে রান্না করতে পারতাম না, যেহেতু আমি ঘরে একা, তো সব কিছুই আমার উপরে ডিপেন্ড, মানে নির্ভর, আমার উপরেই নির্ভর করে। আমি যদি না করতে পারি সবটাই পড়ে থাকবে। আর ও যেহেতু ঘরে থাকে না, অল্প সময় ঘরে থাকে, সেটুকু সময় তো নিজের অফিসিয়াল কাজই থাকে ঘরে, তো সেটুকু সময় যে ঘরের কাজ করবে সেটাও হয়ে ওঠে না। তাও ও আমাকে অনেকটাই হেল্প করেছে, যেহেতু দেখো কাজ কর মানে ঘরের কাজে তো ও অভ্যস্ত নয়, তাও আর কি যতটুকু পেরেছে সেই সময়গুলোতে আমাকে অনেকটাই হেল্প করেছে। আর সেগুলো আমার আর কি ওর কাছ থেকে অনেক বড় পাওনা। দেখবে অসুস্থতার সময় যদি কেউ এক গ্লাস জলও তুলে দেয় হাতে, সেটাই অনেক। তারপর আমার কি হয়েছিল, আরও একটা বড় সমস্যা হলো ভমিটিংয়ের, যেটা হয়তো বা কিছু কিছু মানুষের একটা লিমিটেড হয়, আমার তো একদম আনলিমিটেড হয়েছে। আমি যে ভমিটিংয়ের জন্য মানে কত যে মেডিসিন দিয়েছে ডক্টর, সেই বমি ট্যাবলেটগুলো কত দিয়েছে, কত খেয়েছি কোনো হিসাব নেই, মানে প্রচুর খেয়েছি। কারণ ডক্টর আমাকে ফার্স্টে বলেছিল দুটো করে খেতে, মানে দিনে দুটো। তো সেই জায়গায় আমি পরে আমাকে ডক্টর বললো যে তাহলে তিনটে করে খাও মানে দিনে। এমনটা পরিস্থিতি, তাহলে বুঝো তোমরা মানে কি হিসাবে মানে আমার বমিটা হতো। মানে সকালে ঘুম থেকে উঠতাম, ওঠার সাথে সাথে মানে আমার যে সকালটা হতো, রাত পোহাতো বিছানা থেকে নামতাম আর চোখের জল পড়তো। মানে আমার এমন একটা ফিল হতো যে এক একটা দিন যাচ্ছে, এক একটা মানে অভিশাপ আর কি আমার জন্য, এমনটা মনে হতো। কারণ বিছানা থেকে পা মানে নামিয়ে আমি কিচ্ছু কাজ ভালো করে করতে পারতাম না, কিন্তু করতে তো হবে, সংসারের যেহেতু আমি একা, তো কিছু কাজ তো ফেলে রাখলে হবে না। যদি রান্না না করি তাহলে তো পেটে ভাত জুটবে না। বাদ বাকি দেখো ঘরও যদি অগোছালো হয়ে থাকে সেটাও আবার আমার চোখে সহ্য হয় না। তো অসুস্থ নিয়ে নিয়ে মানে সেগুলো সব কিছু করেছি, কিন্তু ব্লগগুলো করতে পারিনি। সেগুলো ব্লগ করা একদমই পসিবল ছিল না। মানে এমনভাবে আমি মানে হাঁটাচলা করে মানে দিন কাটিয়েছি, চোখ দিয়ে শুধু ব্লার দেখতাম, হাতে পায়ে কাঁপতো, মাথা ঘুরতো এনি টাইম, মানে প্রচণ্ড দুর্বল হয়ে গেছিলাম। যেহেতু এমনিতে আমি, তোমরা আমাকে দেখে বুঝতে পারো আমি খুব একটা হেলদি নয়, তার মধ্যে দিয়ে মানে এই টাইমগুলোতে আমি যতটুকু খেতাম, এমনিতেই আমি অল্প খাই যেটা সত্যি কথা, তারপর সেই সময়টাতে আমি একদমই খেতে পারতাম না। এই যে বললাম ঘুম থেকে উঠে ব্রাশ করতাম, ব্রাশ করার সাথে সাথে আমার শুরু হতো মানে ভমিটিং। এদিকে যে আমি কিছু খাবো, মানে দুধ খাই, কলা খাই, ORSL খাই, যাই খাই আর কি, সারাদিনে মোটামুটি যাই খাই সব কিছু খাবার সাথে সাথে বেরিয়ে যায়। জল খাওয়ার সাথে সাথে জলটাও বেরিয়ে যেত। তারপর ভাত, বিস্কিট, চা যাই না খাই কেন মানে সাথে সাথে খেতাম, মানে ভাত যদি খেতাম দুগাল খাওয়ার সাথে সাথে বমি করতে হতো। তারপর কি হয়েছে, মানে কিছুদিন পর আমি টেবিলে বসে মানে চেয়ারে বসে টেবিলে ভাত খেতে পারতাম না, যেহেতু চেয়ারে বসে মানে সিধা হয়ে ভাত খেতে হতো, তো সেটাও আমি পারতাম না। যেহেতু সিধা হয়ে ভাত খেলে মানে দুগাল মানে দুবার ভাত খাওয়ার পর আমার সাথে সাথে মানে এখানে বমিটা বেরিয়ে যাবে। তারপর কি করতাম, সোফাটায়, যেটা আমার ওই রুমে যেটা সোফা রয়েছে, তো সোফাতে আমি শুয়ে থাকতাম। আর শুয়ে শুয়ে তো আবার নিজে ভাত খাওয়া যায় না, আমি যদি শুয়ে থাকি তাহলে ভাতের থাল হাতে নিয়ে কীভাবে ভাত খাবো, সেটাও একটা সমস্যা। তারপরে আমি সোফায় আর কি বেন্ড হয়ে শুয়ে থাকতাম, আর ও আমাকে ভাত খাইয়ে দিত যখন আর কি ওর সময় থাকতো। সবসময় তো সময় থাকতো না, যেহেতু ভাত খাওয়ার পর তাড়াহুড়া থাকে, ওর অফিস যাবে, বাদ বাকি রাত্রেবেলাটা খাইয়ে দিত। আর দিনের বেলাও মানে যতদিন মানে যখন যখন পসিবল হতো যে ভাত খেয়ে ওর অল্প টাইম থাকবে তখন ভাতটা খাইয়ে দিয়েছে। তারপর এই যে কাপড় কাছাকাছি বলো বা ঘরের টুকটাক কাজ করা সব কিছু করেছি, না করে তো কিছু মানে থাকলে হবে না, যেহেতু মানে আমাদের এখানে যে হেল্পিং হ্যান্ড পাবো কাউকে সেটাও নেই, যে কাউকে আমি হেল্পের জন্য নেব সেটাও আমাদের এই সাইডটায় পাওয়া যায় না। তাই সব কিছু একা একা নিজে ম্যানেজ করতে হয়েছিল। তারপর বাকিটুকু ও যতটুকু পেরেছে মানে হেল্প করেছে। এক তরকারি দিয়ে সবসময় ভাত খেয়েছি, যদি ডাল রান্না করেছি তার সাথে কিছু একটা ভাজা রান্না করেছি, আর না হলে যদি তরকারি কিছু করেছি তাহলে সেই তরকারি, মানে এভাবে আর কি খেয়ে খেয়ে প্রায় 3 মাস থেকে বেশি হবে, ফার্স্ট ট্রাইমেস্টার পেরিয়ে আরও কিছুদিন গেছে, তারপর আর কি মোটামুটি সেই প্রবলেমগুলো আমার মানে ভমিটিংয়ের প্রবলেমটা কমেছে। আর দেখবে যখন আমি কিছুই মানে খেতে পারতাম না, ভমিটিংটা এতই মানে কন্টিনিউ হতো, মানে এনি টাইম আর কি, যে রান্না করতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এমন ফিল হতো যে ওখানে আমার মানে বমি হয়ে যাবে, কিন্তু আমি কোনো কিছু স্মেল পেতাম না। অনেক রয়েছে আবার স্মেল পায়, যে কোনো জিনিসের বাজে স্মেল পায়, তা আমার স্মেলের কোনো সমস্যা ছিল না, স্মেল পেতাম না, কিন্তু এমনিতেই আমি খেতে পারি না। যে কোনো জিনিস বলো, যেগুলো জিনিস আমি ভালোবাসি সেগুলোও আমার অপছন্দের হয়ে গেছিলো, তো সেগুলো আমি খেতে পারতাম না। আর এই না খেয়ে না খেয়ে আমার যতটুকু ওয়েট ছিল অনেকটা ওয়েট লস করে ফেলি, যার জন্য আমি অনেকটা দুর্বল মানে দুর্বল হয়ে গেছি। তারপর হাঁটাচলা করতে পারতাম না ঠিকঠাক করে, এনি টাইম মাথা ঘুরতো আর সব কিছু ব্লার দেখতাম। তার মধ্যে দিয়ে বললাম তোমাদের কাছে ব্রাউন ডিসচার্জের সমস্যাটা হয়েছিল। তারপর ইঞ্জেকশন নিয়ে মেডিসিন নিয়ে সেই সমস্যাটা কমে যায়। কমার পর ইঞ্জেকশনের জন্য আবার বললাম এই যে মানে কোমর থেকে পা অবধি পুরো মানে সেটাকে কী একটা বলে ডক্টর বলেছিল, এই মুহূর্তে মনে নেই, মানে নার্ভে গিয়ে আর কি নার্ভের মধ্যে এফেক্ট করেছিল সেটা। আর এনি টাইম মানে একটা টেনশন থাকতো পেটের ব্যথার জন্য যে যেহেতু দেখো ফার্স্ট ট্রাইমেস্টারটা অনেক মানে রিক্সি হয়, অনেক সেন্সিটিভ, সেই সময়টাতে যদি অল্প একটু এদিক সেদিক হয়ে যায় না, অনেক বড় মানে সমস্যার সম্মুখীন হতে মানে হওয়া যেতে পারে। সেটার জন্য আমি এনি টাইম টেনশনে থাকতাম, ফিজিক্যালি মেন্টালি আমি একদমই মানে ভেঙে পড়েছিলাম। আর মানে এমন এমন দিন কাটিয়েছি, খারাপ দিন তো কাটিয়েছি, এখানে তো আমার কেউ নেই যে আমাকে দেখবে, আর যে সবসময় যে চট করে মায়ের বাড়ি চলে যাব সেটাও তো আর হয়ে ওঠে না। তারপর আর আরেকটা কথা বলি মাঝ থেকে, জানি না এই কথাটা বলাটা ঠিক হবে কি না না, তবে আমার লাইফের সব সময় আর কি খারাপ সিচুয়েশানগুলো কিন্তু আমি নিজে একাই হ্যান্ডেল করেছি। আর তারপর খারাপ মানে সিচুয়েশানগুলো কেটে তো ভালো দিন তো আসে, মানে সবারই ক্ষেত্রে, আমার ক্ষেত্রে নয় শুধু, সবারই ক্ষেত্রে দেখবে যে খারাপের পর কিন্তু ভালো আসে, ভালোর পর খারাপ আসে, সেটা মিলিয়ে আমাদের জীবন। আর এই যে খারাপ দিনগুলো যে কোনো মানে ব্যাপারে আর কি, শুধু যে pregnancy-র ব্যাপারে সেটা নয়, যে কোনো ব্যাপারে আমি আমার খারাপ দিনগুলোতে, খারাপ সিচুয়েশানে মানে কাউকে পাইনি, কাউকে বলতে মানে কাউকে পাইনি। আর এই pregnancy first trimester-টা অবশ্যই আমি আমার হাজব্যান্ডকে পেয়েছি, যার জন্য মানে ওর কাছে আমি থ্যাঙ্কফুল। আর তোমরা যারা আমার ব্লগ মানে ভিডিওটা দেখছো, যদি নতুন কেউ ভিডিওটা দেখো তাহলে তোমাদেরকেও বলি, যদি কোনো দাদা বা ভাই কেউ দেখো, তোমাদের যদি ওয়াইফরা আর কি এই সিচুয়েশানে থাকে, তাহলে যতটুকু মানে নিজের সাধ্য হয়, নিজের যতটুকু পারো তাহলে অতটুকু আর কি টুকটাক হেল্প করে দিও। কারণ কি এই সময়টায় যদি বললাম না, জল এক গ্লাস হাতে তুলে দিলে সেটাও অনেক বড় পাওনা, যেটা ও আমাকে অনেক হেল্প করেছে, সেটা আমি বলি আর সবসময় বলবো। তো যাই হোক, যাকে আমরা বলি সকল আত্মীয়, মানে কিছু রিলেটিভস এমন রয়েছে যারা এসে তো দেখো সবাই সবাইকে হেল্প করতে পারে না, কিন্তু মেন্টালি যেটা সাপোর্ট হয় না, দূরে থেকেও কিন্তু অনেকে মেন্টালি সাপোর্টটা দিতে পারে, কিন্তু সেটাও আমাকে <laughs> দেয়নি। অনেক আছে আর কি, মানে আমি কারো মানে নির্দিষ্ট কারো মানে বিষয় বলছি না, কেউ আবার গায়ে মাখিয়ে নিও না, সেটাও বলছি। কারণ কি দেখো, ভিডিও একটা দেখার সাথে সাথে না অনেকে আবার পার্সোনালি নিয়ে নেয় যে হয়তোবা আমাকে ডেডিকেট করছি, কিন্তু আমি দেখো কাউকে পার্সোনালি বলছি না। আমার মানে কি হয় জানো, মাঝে মধ্যে না কিছু কিছু ব্যাপারে অনেকটা ইমোশনাল হয়ে যায়, তাই আর কি মুখ দিয়ে কিছু কিছু কথা না বলার হলেও না মানে বলবো না ভাবলেও বেরিয়ে যায়। যেমন এই যে বললাম তোমাদেরকে, যে কোনো খারাপ সিচুয়েশান একা হ্যান্ডেল করেছি, একা একা কেঁদে কেঁদে দিন পার করেছি, তারপর ভালো দিন এসেছে। আর আমি সবসময় একটা কথা বলতে বলতে মাঝ থেকে আবার ট্রেন এলো, তাই মানে ভিডিওটাকে বন্ধ করলাম। তো আমি যেটা বলছিলাম যে আমি জানি আমি কখনো কাউকে কিছু ক্ষতি করিনি, কারো খারাপের জন্য কিছু চিন্তা করিনি। আর তাই আমি ঠাকুরকে সবসময় মানি আর বিশ্বাসও করি যে আমার সাথে যেগুলো প্রবলেম হচ্ছে বা যেগুলো মানে খারাপ দিন, pregnancy বলে না, আর এমনিতেও নানা রকমের দেখবে পার্সোনাল লাইফে, মানে নিজের প্রত্যেকের লাইফে হয়তো বা থাকে নানা রকমের, তো আমারও লাইফে যেগুলো খারাপ দিন আসে সেগুলো কিন্তু খুব বেশি দিন থাকে না, খুব বেশি স্থায়ী নয়, কিছুদিন পরে সেগুলো সব কিছু ঠিকঠাক হয়ে যায়। কিন্তু এই যে খারাপ দিনগুলোতে মানুষের থেকে পাওয়া মানে ব্যবহারগুলো বা ব্যবহার ঠিক নয়, মানে কারোর থেকে যেগুলো, যার থেকে যেটা রেসপন্স পাওয়া যায় আর কি, সেটা কিন্তু সবসময় মনে থাকে। দিনগুলো কিন্তু আমাদের সবসময় খারাপ থাকে না, খারাপ ভালো সব দিন আমাদের পেরিয়ে যায়, কিন্তু এই যে দুঃখের দিনগুলোতে কে কেমন করেছিল, কে কী করেছিল না করেছিল, সবটা কিন্তু মনে থাকে সবসময়। তো আমিও মানে সেটাই আর কি ভাবি যে আমি যার জন্য যতটুকু পারি সবসময় করার চেষ্টা করি, কিন্তু আমার সময় আমি নিজেকে মানে সব দিক থেকে শূন্য পাই, কারণ তেমন কাউকে পাই না। আর সব মানে মেন্টালিও যে মানে সাপোর্ট পাবো মানে সেটাও হয় না। তবে সব দিক থেকে যে পাই না সেটা নয়, কিছু কিছু তো রয়েছে যারা আমার ভালো চায় বা যারা আমাকে ভালোবাসে। আর কিছু কিছু রয়েছে মানে তাদের জন্য যদি আমি সবসময় ভালো করেও যাই, তাও কখনোই ভালোবাসবে না। আর তাই আর কি আমি এখন আর কি বর্তমান সিচুয়েশানে আমি কারোর কাছ থেকে কোনো এক্সপেকটেশন রাখিও না। রাখতাম আগে, আগে প্রচুর আশা রাখতাম সবার থেকে, কিন্তু এখন যেহেতু মানে দেখো লাইফে সব কিছু মানে ধাক্কা খেতে খেতেই একটা মানে টাইম আসে যে সব কিছুই মানে শিক্ষা হয়ে যায়। তো আমারও তেমনটাই হয়েছে। আজ যাই হোক চলো, অনেক কথা বলে ফেলেছি pregnancy journey Share করতে এসে, মনের দুঃখে অনেক কথাই বলে ফেলেছি তোমাদের সাথে। তো যাই হোক, আমার মানে ফার্স্ট ট্রাইমেস্টারটা একদমই ভালো ছিল না, যা বলতে মোটামুটি অনেক খারাপ দিন পার করে আপাতত এখনও যে খুব একটা ভালো রয়েছি তেমন নয়, তবে আগের থেকে অনেকটাই ভালো রয়েছি। তো যাই হোক চলো, এটাই ছিল আজকের আর কি মানে শেয়ার করার, মানে আমার ফার্স্ট ট্রাইমেস্টারের মানে ফার্স্টের থেকে 3 মান্থ আর কি কীভাবে পার করেছি সেই দিনগুলোই আর কি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর তার মধ্যে থেকে আবার ইমোশনাল হয়ে অনেকগুলো কথা আমার লাইফের কিছুগুলো মানে বাস্তব কথাই বলতে পারো, যেগুলো শেয়ার করলাম। তো যাই হোক চলো, এই ভিডিওটা এখানে শেষ করছি।